पता भी करना है।
Hello everyone, good morning, welcome back to my channel Vlogewith mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিওর সঙ্গে আবারও আসলাম তোমাদের সামনে। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো দেখো, আমি সকালবেলা কাজ বাজ করে তো মানে দুজনে আমাদের মধ্যে একটু রাগারাগি হয়েছিল, মানে রুটি করা ছিল সকালবেলা দুইটা, তো আমি বলে খাবার কিছু বানাইনি, তো খাবার বানায়নি, তার জন্য বলছে এখনও খাবার বানায়নি, কিছু করেনি, 9টা বাজতে চললো, যেদিন খাবার বানিয়ে রাখবা সেদিন খাবে না। তো দুটা রুটি তো আছেই, তো দুটা রুটি তো খেয়ে তো ডিউটি যেতে পারে, তো ওটা হবে না। তো ওই জন্য একদম তাড়াতাড়ি করে রুটি করছি। ও দুধ নিতে চলে গেছে, এদিক মধ্যে রুটি, এদিক মধ্যে আলু ডিম সিদ্ধ করতে দিয়েছি, তো সিদ্ধ হয়ে গেছে, আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিমগুলো ভাজা করে নিব, আর ডিম দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করব। আর ওই দুইটা চারটা পটল আছে, পটলগুলো চিরচির করে কেটে পটলগুলো ভাজা করব। তো দেখো আমি তাহলে ভাবছি, আমি বুদ্ধি করলাম যে তাড়াতাড়ি করে ওকে ডাল মানে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করে দিব, আর হলো রুটি, তো খেয়ে দিয়ে যাবে। তো এখন দেখো ডিমগুলো ভাজা করে নিয়ে নিলাম। ও দুধ নিতে গেছে, এখনও কিন্তু আসেনি, আসবে একটু পরে। তো দেখো আমি ততক্ষণে এগুলো কাজ বাজ ঝটপট করে করে নিচ্ছি। ও জানে আমি না আধা ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করে দিই, মানে ঝটপট করে, কিন্তু তাও আমার সঙ্গে কেন যে লেগে থাকে, মানে ওর যেন আমার সঙ্গে না লাগলে যেন কোনো দিনই ভাত হজম হয় না, মানে সব সময় আমার পিছনেই পড়ে থাকবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে অবশ্যই। আর একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওগুলো কেমন হয়েছে, তোমাদের কেমন লাগছে। তো চলো, হাজব্যান্ড সবসময় আমার পিছনে লেগে থাকে, মানে কোনোটা দিন আমার এরকম যায় না যে তর্ক কথা কাটাকাটি না করে। তো এই সকালবেলাটা আমাদের ঘুম থেকে উঠেই লেগে গেল আমাদের দুজনের মধ্যে এত অশান্তি, এত কি বলবো আর তোমাদের সঙ্গে আর কি বলবো, এর আগেও অনেক শেয়ার করে দিয়েছি। তো আমি ঝটপট করে রান্না করে দিচ্ছি, দেখি ও খেয়ে যায় কি যায়।
कैंची लेकर आओ तो एलोवेरा पाता काटेंगे पाटे। कैंची लेकर आओ।
ও তো স্নান ফ্নান করে ঠাকুর পূজা দিচ্ছে, আর আমি না এদিকে ব্যালকনিটাতে এসে বসে গেছি। মানে ওর কথা যেন আমার সহ্য হয় না, মানে এত কাজ করার পরে যদি শরীরটা খারাপ, তবুও কোনোদিনও বুঝলো না, আর কি বলবো।
धरो तो मैं काट दो।
তবুও আমাকে বলে কোনো কিছু করো না, মানে ওর মানে এতই ওর মানে কি বলবো জানো তো, রাগ গোসা কন্ট্রোল করতে পারে না।
पता भी काटना है।
তো ওর কথা না শুনে আমি ব্যালকনিতে বসে গেছি। আর আমার বড় মেয়ে তো আজকে স্কুল যায়নি।
স্কুলে যায়নি, ও বাড়িতে আছে, কারণ ওই বিশ্বকর্মা পূজা হয়েছিল না এর আগের দিন, তো বিশ্বকর্মা পূজার দিন তো পরীক্ষা ছিল, ওই জন্য আজকে পরীক্ষা নিয়ে আজকে বন্ধ দিয়ে দিয়েছে। তো আমি অনেক দিন ধরে ভাবছি যে অ্যালোভেরা গাছের যে ডালগুলো আছে পুরোনোগুলো ডালগুলো কেটে কেটে একটু মাথায় লাগাবো অ্যালোভেরা। এর আগেও লাগিয়েছি, খুব মাথা একদম মাথাটা ঠান্ডা করে দেয় অ্যালোভেরা লাগালে। তো ওই কয়েকদিন ধরে জ্বর জ্বর ওই জন্য লাগাইনি, ঠান্ডা লেগে যাবে। তো অ্যালোভেরা মাথায় দিলে সত্যি খুব ঠান্ডা লাগে। তো এখন আমি ওই পুরোনো ডালগুলো কেটে নেব, যেগুলো ডাল অনেক কয়েকটা ডাল কেটে আবার ফেলে দিব, আর কয়েকটা ডাল মোটা মোটা কেটে অ্যালোভেরাটা মাথায় লাগিয়ে নিব। তো এটা এনেছিল ওই অফিসের ওখান থেকে, মানে কোন কার ঘরে ছিল, তখন ওরা চলে গেছে ট্রান্সফার, তখন ওখান থেকে নিয়ে এসে, তখন গাছটাও তো ভালো ছিল না, একটা গাছই ছিল। তো এখন দেখো মাটি টাটি দিয়ে ভালো করে যত্ন করে অনেক গাছটা সুন্দর হয়েছে, মোটা ধরনের হয়েছে। তো দেখো কেটে নেওয়া হয়ে গেল, এখন অ্যালোভেরা ছাড়িয়ে এখন মাথায় লাগিয়ে নিব। ও তো কী করলো জানো তো, ও তো আর খেলো না, এমনিতেই ডিউটি চলে গেল। তাহলে তুমি খাবা না, তুমি তাহলে কেন বলো, মানে সব সময় এরকম করে পিছনে লেগে থাকে জানো তো। কোনো সময়ও মানে কোনোটা দিনও যায় না যে আমাদের মধ্যে কোনো কিছু একটা। দেখো আজকে যে আমি এডিটিং করছি, আজকের ভিডিওটা আজকেই দিব, আমি আজকে দুপুর 2টোর সময় দিব। তো আজকে আমি সকালে এখন 9টা বাজে এখন এডিটিং করছি, এখনও কিন্তু আমাদের দুজনের মধ্যে লেগেছে। তো আমি আবার এই দিক দিয়ে আসলাম, মানে আমি বলে মোবাইল চালাই বেশি, তাহলে এগুলো কাজ কে করে? এই কথাগুলো আমার সহ্য হয় না। আবার অনেক কিছু কথা বলে যেগুলো না সোশ্যাল মিডিয়াতে বলা যায় না। তো দেখো এখন আমরা দুজনে বসে বসে একটু অ্যালোভেরা ছাড়িয়ে মাথায় দিয়ে দিব, আর আমার মেয়েরও মাথায় লাগিয়ে দিব। অ্যালোভেরা তো কোনো ক্ষতি করে না, এই ন্যাচারাল এগুলো, এখানে তো কোনো কেমিক্যাল নেই, তো দেওয়া যাবে, কোনো ব্যাপার না। সেগুলো এখন কেচি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আর আমাকে ও এসে বলছে কি, ও ডিউটি যাবে, জুতাগুলো নিল, বললো কি তোমার মা বিশ্ব সুন্দরী হবে, ওই জন্য মানে আমাকে আরও আরও জ্বালাচ্ছে আর কি।
कैसे निकलेगा तुम निकलना है ना।
ওর ইকে বলছে, মেয়েকে বলছে তোমার মা বিশ্ব সুন্দরী হবে, ওই জন্য অ্যালোভেরা লাগাচ্ছে। আমি তো কিছু বলিনি, কারণ আমি চাই যে আমাদের দুজনের মধ্যে মানে কথা কাটাকাটি কোনো ঝগড়াঝাটি যেন না হয়। আমি ইগনোর করে চলি, যতই ইগনোর করে চলি ততই বেশি করে আবার বলবে কি বলে এগুলো ছোটো ছোটো কথা নিয়ে যদি তুমি রেগে যাও তাহলে তো হয়েই গেল। আজকে যেমন সকালে breakfast বানাতে বানাতে আমি বলছি সেই সকালবেলা কটার সময় তুমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছো, এখন বাজে ওই 6:45টার মতন, তাহলে কখন হবে? বলছে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অনেক টাইম আছে। তাহলে ভাবো, মানে নিজের টাইমটাও নিজে বুঝতে পারে, আর কারো টাইম বুঝতে পারে না। তো পুরো দিন আর ভিডিও টিডিও কিছু করা হয়নি। দেখো এখন রাত্রে সন্ধ্যার সময়, সন্ধ্যা না রাত্রে, এটা একদম রাত 9টা বাজে, তখন ডিউটি থেকে চলে আসলো। ওকে বলছি খাবা না? বলছে খাবো না, একটু পরে খাবো, রেস্ট করবো তারপরে।
তো তারপরে এখন 9:30টার সময় আমি এখন রান্নাঘরে চলে আসলাম, এখন খেতে দিব। তার আগে ওই লাইভ করছিলাম একটু, লাইভ করার পর আর এখন জানো তো কী হয়েছে, আমার শরীরটা বিকাল 5টা বাজলে কেন যে এত ঘুম পায়, 5টার থেকে 6:30 অবধি মানে আপনা আপ চোখ বন্ধ হয়ে আসে, তখন না মন করে না যে কোথাও যাওয়ার। তো দেখো আমি এখন কিচেনটা গুছিয়ে ওকে ভাত খেতে দিব। দুপুরবেলার ভাত আছে, আর ওই যে সকালবেলা যে ডিম আলু ঝোল করেছি সেগুলো আছে। এখন না ঠান্ডা ওয়েদারের জন্য তরকারিগুলো ভালো আছে, না হলে সেই সকালে রান্না করলে দুপুরে খাওয়া যেত না, এত গরম এখানে। আর এই স্ল্যাবগুলো এত গরম হয়ে যেত গরমের দিন, এখন ওয়েদারটা এখানে পারফেক্ট আছে আর কি। তো যখন গরমের দিন ছিল তখন আমরা এখানে ছিলাম, আমরাই ভাবছি যে কত গরম এখানে, বলে না যে এই যে এত গরম, মানে কি বলবো, বিছানায় জল ছিটিয়ে ছিটিয়ে আমরা শুয়েছিলাম। আমার ওই দিনগুলো খুব মনে পড়ছে। এখন ওয়েদার ঠিক হয়েছে তো বলে দেখো আমাকে না এত ঠান্ডা লেগেছে, আমি না সোয়েটার পরে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এত আমাদের ওখানে এত গরম পড়েছে কেউ সোয়েটার পরে না, কিন্তু আমি দেখো সোয়েটার পরে আছি, এত ঠান্ডা লেগেছে ওয়েদারটা। আর যাদের নর্মাল আর কি, ওরা ঠিকঠাক শরীর আছে, ওদেরকে নর্মালি লাগছে, আর আমাকে জ্বর জ্বর একটু লাগছে, তো ওই জন্য আমার ঠান্ডা লেগে গেছে। তো দেখো আমি এখন ওদের মেয়েদেরকে দুধ দিয়ে দিব, ওদেরকে রুটি খাইয়ে দিয়েছি সন্ধ্যার সময়, তো রুটি খেয়েছে, আর এখন ওই দুধ খাবে আর রুটি তো খাবে না। তো চলো এখন ডিনারটা সেরে নেই ঝটপট করে, ওদেরকে দুধ দিয়ে দিও, আমি কিছু খাবো না, ওকে ভাত দিয়ে দিলাম। তো প্রথমে ক্যামেরাটা রেখেছি, ক্যামেরাটা অফ করে দিয়েছি।
তড়কা বানাবো। তড়কা বানানোর জন্য দেখো তো যে কাবলি ছোলা দিলাম। প্রথমে কাবলি ছোলাগুলো ভিজিয়েছি, যে কাবলি ছোলার পুরি করবো, তো ভাবছি না তড়কা করে দিই। তো ওরা দুধ খেলো, আমি এগুলো দিব, একটু দিব এই যে ঠাকুরের গলা, এগুলো প্রথমে দিয়েছি। এগুলো ছোলা দেখি আছে নাকি, একটা ছোলার ডাল আছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর কিছু শেয়ার করতে পারলাম না বন্ধুরা। তো চলো এগুলো কালাইগুলো ধুয়ে এখন রেখে দিব, কালকে সকালবেলা টিফিনে দিয়ে দিব ওদেরকে তরকা বানিয়ে। তো তোমরা ভিডিওগুলো দেখো পরপর, ভালো লাগবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। Tata, bye bye, good night সবাইকে। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।